ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে স্বাস্থ্য সেবাদানকারী প্রতিষ্ঠান স্পেশালাইজড গ্যাস্ট্রোলিভার কেয়ারের উদ্যোগে পনেরো দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রম শুরু হয়েছে। সোমবার সকালে ঢাকা ধানমন্ডি থানা এলাকায় এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এতে বিনামূল্যে লিভারের সুস্থতা নির্ণয়ের পাশাপাশি সকল প্রকার গ্যাস্ট্রোলিভারের পরীক্ষা বিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছাড়ে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। ফলে ধানমন্ডির পার্শ্ববর্তী এলাকাসহ দেশের বিভিন্ন জেলা থেকে রোগীরা সেবা নিতে আসে। যাদের এই স্বাস্থ্য বিষয়ক পরীক্ষাগুলো করতে আর্থিকভাবে সামর্থ্য থাকে না, তাদের জন্য বিশেষ উপকারী ও মহতি উদ্যোগ বলে জানান চিকিৎসা নিতে আসা রোগীরা।
মহতি যে উদ্যোগ, এই উদ্যোগ আমি মনে করি যে আগামী দিনগুলোতে যেন অব্যাহত থাকে একজন রোগী হিসেবে, একজন পেশেন্ট হিসেবে। এবং প্রত্যেকটা রোগীরই এই একটাই মাত্র চাহিদা যে ডক্টর যেন এমন মানবিক হয় রোগীর জন্য এবং তার জন্য কোঅপারেটিভ হয়, সহযোগী হয়। এবং এখানে সর্বশেষ যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমাদের জন্য যে ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থাটা স্যার করেছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আসলে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আসলে এটা আসলে কত বড় ব্যাপার একটা রোগীর জন্য, বিশেষ করে যারা একটু ফাইন্যান্সিয়ালভাবে একটু হতদরিদ্র আছে তাদের জন্য আসলে এটা অনেক বড় ব্যাপার।
নিঃসন্দেহে খুবই মহতি উদ্যোগ এবং এটা আমার কাছে খুব ভালো লাগছে যে সাধারণ আমরা যারা জনগণ আছি, অনেকের হয়তো সামর্থ্য নাই যে আপনার এই টেস্টটা করাবে, সেই ক্ষেত্রে এখানে যে একটা ফ্রি ক্যাম্পেইন করা হয়েছে, এটাকে আমি গ্যাস্ট্রোলিভার কেয়ারকে সাধুবাদ জানাই।
এই কর্মসূচি সফল করতে প্রতিষ্ঠানের সকল দক্ষ ও অভিজ্ঞরা কাজ করছেন। এতে এই কর্মসূচির প্রথম দিনেই দুই শতাধিক মানুষকে সফলভাবে সেবা প্রদান করেছেন বলে জানান তারা।
লিভারটা কেমন আছে, কি অবস্থায় আছে সেটা জানানোর জন্য। অনেক দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের সম্মানীয় রুগীরা এসেছেন। আমরা চেষ্টা করব একদম শেষ পর্যন্ত তাদেরকে সহায়তা করার।
পেশেন্ট লোকেশন এগুলো এন্ট্রি করা এবং ফাইল প্রেশার মাপা, মেজারমেন্ট, ওয়েট মেজারমেন্ট করে আমি ফাইল নয়টা থেকে চারটা পর্যন্ত এই কাজগুলো করে আমি পরে স্যারের চেম্বারে আমি পেশেন্ট হ্যান্ডেলিং করেছি।
আমাদের স্যার হচ্ছে ফ্রি ক্যাম্পেইন করেছে। স্যারের সাথে আমরা ফ্রি ক্যাম্পেইনে সবাই একসাথে মিলে হচ্ছে পেশেন্ট দেখা, পেশেন্টকে হচ্ছে যেভাবে সেবা দেওয়া হয়, আমরা হচ্ছে চেষ্টা করছি মানে ভালো করে ওনাদের সেবা দেওয়ার জন্য। আমাদের স্যার প্রায় সময় হচ্ছে এরকম ফ্রি ক্যাম্পেইন করে থাকে, আর আমরা সবাই মিলে একসাথে ফ্রি ক্যাম্পেইনে যোগদান করে থাকি।
প্রতিষ্ঠানের কর্ণধার ও এ আয়োজনের প্রধান সমন্বয়ক ডাক্তার এম সাইদুল হক বলেন, দেশের জন্য শহীদ হওয়া শহীদদের আত্মত্যাগের স্মৃতির উদ্দেশ্যে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
মহান বিজয় দিবসে শহীদদের আত্মত্যাগের স্মৃতির উদ্দেশ্যে আমরা সারাদিন ব্যাপী ফ্রি চিকিৎসা সেবা দিয়েছি। প্রায় দুই শতাধিক রোগীকে ফ্রি চিকিৎসা সেবা দিতে পেরে নিজেকে আনন্দিত এবং গর্বিত মনে করছি। সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া এলাকাগুলো থেকে অনেকেই এসেছেন এবং ধৈর্য ধরে বসে থেকে আমার চিকিৎসা সেবা নিতে পেরেছেন।
তিনি আরও বলেন, বরাবরের মতোই মুখ ফুটে বলতে না পারা অসচ্ছল অসহায় মানুষগুলোর জন্য আজীবন কাজ করে যাবেন এবং দেশের মানুষগুলো যেন সুস্থ থেকে দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার প্রতিনিয়ত উন্নয়ন ঘটাতে পারে সেই বোধ থেকেই এই কর্মসূচির আয়োজন করা হয়।
দীর্ঘদিন ধরে ফেসবুক এবং ইউটিউবে দেখেন, তারা আমাকে সরাসরি দেখতে পেয়ে আবেগ আপ্লুত হয়েছেন, আমাকে জড়িয়ে ধরেছেন, আমার সাথে ছবি তুলেছেন, কেউ কেউ আমাকে সালাম করেছেন। তাদের প্রতি কৃতজ্ঞতা ভরে আমি তাদের ভালোবাসা এবং শ্রদ্ধা ভালোবাসা এবং শ্রদ্ধাকে আমি স্মরণ করছি। আমার দেশের মানুষগুলোকে লিভারের রোগ থেকে মুক্ত রেখে তারা যেন সুস্থ থাকতে পারে, কর্মঠ থাকতে পারে, উৎপাদনক্ষম থাকতে পারে, যেন আমাদের দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নয়ন ঘটে, সেই বোধ থেকেই আমি এই কর্মসূচিগুলো পালন করেছি।
ERFAN Uddin, Ruposhi Bangla T V, Dhaka.